বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জাতীয়তাবাদী দলের আমাদের নেতাকর্মীরা এবং শুভাকাঙ্ক্ষীরা, সবাইকে আমার শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এটা কোনো দলীয় দলীয় প্রোগ্রাম না, বিশেষ কারণে আজকে আমাদের এখানে উপস্থিত হতে হয়েছে। আমাদের এলাকাতে কিছু লোক বিভিন্ন সময় বিভিন্ন কারণে বের হচ্ছে এবং কটূক্তি করছে। আমরা সেই কটূক্তির প্রতিবাদে আজকে এখানে উপস্থিত হয়েছি। দেখুন, আমরা কিন্তু সতেরো বছর সহ্য করেছি, এই জনগণ সহ্য করেছে। আজকে সতেরো দিন হয়নি আপনারা বের হতে চান, আমাদেরকে আবার উস্কানি দিয়ে বিভিন্ন রকম ভাবে অত্যাচার, কটূক্তি কথাবার্তা বলেন। এটা কিভাবে হয়? এটা কিভাবে মেনে নেওয়া যায়? আপনাদের নেতা যিনি কিনা জনগণের রোষানলে পড়ে বাংলাদেশ ছেড়েছে, তাদের তাদেরই তো কর্মী আপনারা। আপনারা তারকে ফলো করেন, হয় নিরব থাকেন, না হলে বাংলাদেশ থেকে চলে যান। আপনাদের যে নেতারা আজকে দেখেন, এত বড় আইনমন্ত্রী, এত এত বড় নেতা সালমান সালমান এফ রহমান, তার কি অবস্থা? মানুষ কত রকম অত্যাচার করেছে, আজকে তার বিপক্ষে নামার জন্য, তার পক্ষে নামার জন্য একজন উকিল নাই। তারপর আপনারা কি বুঝতে পারেন না আপনাদের কি অবস্থা? অনেক অত্যাচার করেছেন, আমরা মাঠে নামতে পারিনি, কোন রকম কোন প্রোগ্রাম করতে পারিনি, হাট ঘাট কোনো কিছু ডেকে ডেকে আনতে পারিনি। আপনারা এখনো এই ষোলো বছর কোন টেন্ডার ছাড়া, কোন দলীয় দলীয় মন ইয়ে নিয়ে, দলীয় সমর্থন নিয়ে আপনারা দশ টাকার কাজ না তিরিশ টাকা নিয়ে আপনারা হাট ঘাট খেয়েছেন। আমরা সেগুলো সহ্য করেছি, সতেরো বছর খেয়েছেন, আর না আর আপনারা আমার নেতা তারেক রহমান, সে আসবে বীর বেশে বাংলাদেশে, তার তার আদর্শ আমরা চলবো, তার শৃঙ্খলা আমরা মানবো। তিনি আমাদের নির্দেশ দিয়েছেন আমরা যেন সকল প্রকার শৃঙ্খলা বজায় রাখি। আমাদের দেশে সংখ্যালঘু বলতে কিছু আমি আমরা মানি না, আমরা মনে করি সবাই আমরা বাংলাদেশি। এই সবাই বাংলাদেশি মিলে আমরা সুষ্ঠুভাবে সুন্দর বাংলাদেশ গড়তে চাই। সেই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাকে আমরা সহযোগিতা করব। এই সহযোগিতার জন্য আমাদেরকে শান্ত থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
এগিয়ে চলো।